আপা, আপনি কোথা থেকে বিমান দেখতে এসেছেন?
আমি তো জাফরগঞ্জ থেকে এসেছি।
জাফরগঞ্জের মেয়ে। ও মা, জাফরগঞ্জের ছেলে বিমান আবিষ্কার করছে, দিক দিগান্ত থেকে ছুটে আসছে লোকজন। এই বিষয়টা কেমন লাগছে?
আমার তো ভালোই লাগতাছে।
ভালো লাগছে।
জি।
আপনি কখন এসেছেন? উড্ডয়ন করা দেখেছেন কি?
না, দেখি নাই তো, দেখতে এসেছি।
দেখবেন। কোথা থেকে আসছেন? হ্যাঁ, এই যে বাবু কোলে নিয়ে আসছেন, এই এত রোদের মধ্যে এত দূর এত কষ্ট করে আসলেন, কেমন লাগছে দেখে?
ভালো লাগছে,
এত মানুষজন দেখে কেমন লাগছে?
ভালোই লাগছে।
বাবু কথা বলতে পারো শোনা? ওরে বাপরে বাপ, ও অলরেডি রোদে জ্বলে যাচ্ছে, রোদে ঝলমল করছে, মলিন হয়ে গেছে চেহারা, তার মধ্যেও মা কোলে করে নিয়ে আসছে এই মানিকগঞ্জের জুলহাস ভাইয়ের বিমান দেখতে। বন্ধুগণ, হ্যাঁ খালারা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা তেই
আপনার এলাকার সন্তান ইতিমধ্যে সারা বাংলাদেশের যে সুনাম কামিয়ে ফেলেছে, এ কেমন লাগছে? কেমন?
খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দেশের গর্ব।
দেশের গর্ব না?
ইউনিয়নের আমার গর্ব, গর্ব, হ্যাঁ গর্বে বুকটা ফেটে যাচ্ছে।
গর্ব, মানুষ গর্বে বুকটা ফেটে যাচ্ছে একদম। সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে চাতক পাখির মতো উড়ে আসছে।
এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম, অনেক দূরে থা লোক আইছে, অনেক দূরে থা লোক আইছে।
প্রথম দেখলেন না? অনেক দূরের থেকে লোক আসে। ইতিমধ্যে সারা বাংলাদেশে কিন্তু নাম কামিয়ে ফেলেছে এবং আমাদের মানিকগঞ্জের একটা আলাদা সুনাম বয়ে আনছে।
আলাদা শোনা মানে যে শিবালয় থানা তেওতা ইউনিয়নে ষাটঘর বিলপাড়া বাড়ি, বিশাল ব্যাপার।
মুরু বিশাল ব্যাপার। ও কাকা, ও কাকা, আপনি কি ভাবছিলেন এই বয়সে এত কিছু দেখবেন?
সাধারণ না, খুব ভালো, আমরা খুব খুশি হচ্ছি।
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব খুশি এলাকাবাসী চরম।
আমরা দোয়া করি আরো ভালো হোক, আরো সুহে থাক, ভালো
এই যে দশের দোয়া, এই দোয়া ওকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, সারা মানিকগঞ্জের মুখ উজ্জ্বল করবে।
উজ্জ্বল করবে।
কখনো কি ভেবেছিলেন যে এরকম দৃশ্য দেখবেন?
না না, ভাবি নেই,
ভাবেনি নাই তো। আরো সচক্ষে দেখে অনেক ভালো লাগছে।
এটা হয়ে গেল, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন মা খালারা ঘরের দুয়ার ভেদ করে চলে এসেছে আজকে এই জাফরগঞ্জের চরে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতার মাঝে বিশাল ব্যাপার। ঠিক আছে খালা, ধন্যবাদ। এই আশা সবার রয়েছে।
আমার বাপ দাদা দেখে না এগুলা, এই উদ্বোধন করা এইগুলা তো না দেখে নাই।
হ্যাঁ, বাপ দাদা দেখে নাই, জটিল অবস্থা। আল্লাহু আকবার। লোকে লোকারণ হয়ে গেছে, চারিদিকে লোক আর লোক, চারিদিকে সাংবাদিক আর সাংবাদিক। আমরা জানি আপনার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে টিকটক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষজন ঘিরে ধরেছে। আপনি এত তাড়াতাড়ি এত অল্প সময়ে এত ফ্যান বেস তৈরি করলেন কিভাবে?
মানুষের হেল্প সাহায্যতে সবাই আমাকে হেল্প করছে, সাপোর্ট করছে, এর জন্য আমি পারছি।
হেল্প সামনে টিকটক নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
আর বড় কিছু হওয়ার ইচ্ছা আছে,
এই একদম এই জুলহাস ভাইয়ের মতো কিছু হবেন?
অতটুকু মানে অভিজ্ঞতা আছে আর কি, সামনে এগিয়ে হ্যাঁ,
সামনে ভালো কিছু আছে, একটা একটা এক্সপ্লোর হয়ে যাক লাখো দর্শকের সামনে এখনই।
এখন হবে না, আমার টিমের লোক আছে, এরা আসবে তারপরে।
ও একটু এক নজর, এক ঝলক জাতি দেখতে চায়।